নাগপঞ্চমীর দিন কেন সাপের পুজো করা হয়? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ। এদিন নাগপঞ্চমী পৌরাণিক বিশ্বাস অনুযায়ী নাগলোক বা পাতাল থেকে নাগ বা সর্পকুল মানবের উদ্দেশ্যে এদিন আশিস প্রেরণ করেন। পারিবারিক সমৃদ্ধি ও সার্বিক কুশলের জন্য এই আশীর্বাদকে অত্যন্ত জরুরি বলে মনে করেন লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বী। গরুড় পুরাণ থেকে জানা যায়, ব্রহ্মার পুত্র মহামুনি কাশ্যপের তৃতীয়া স্ত্রী কদ্রু ছিলেন নাগবংশের কন্যা। তিনি নাগকুলের জননী। অন্যদিকে অন্য এক স্ত্রী বিনতা জন্ম দেন গরুড়ের। বিনতার প্রতি কদ্রু বিদ্বিষ্ট ছিলেন। গরুড় বাল্যকালে মায়ের কষ্ট দেখে প্রতিজ্ঞা করেন তিনি সর্পকুল ধ্বংস করবেন, কিন্তু পরে তা থেকে তিনি বিরত হন। কিন্তু সর্পকুলের সঙ্গে গরুড়ের শত্রুতা থেকেই যায়। তবে এই পুণ্যজন্মের কারণে নাগকুলও পূজিত হতে থাকেন। মহাভারত থেকে জানা যায়, করুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের আঘাতে মারা গেলে তার পুত্র জন্মেজয় পৃথিবীতে সর্পশূন্য করবেন বলে প্রতিজ্ঞা করেন। তিনি এক সর্পযজ্ঞ শুরু করেন, যেখানে মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে কোটি কোটি সাপ যজ্ঞানলে পড়ে মারা যেতে থাকে। এমন সময় জরৎকারু মুনির পুত্র আস্তিক, লৌকিক বিশ্বাস মতে জরৎকারু স্ত্রী হলেন সর্পদেবী মা মনসা। এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করার উদ্দেশ্যে জন্মেজয়ের কাছে পৌঁছান এবং তার হস্তক্ষেপে জন্মেজয় এই ভয়ঙ্কর কর্ম থেকে নিরস্ত হন। যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয়েছিল সেই দিনটি ছিল শ্রাবণের শুক্ল পঞ্চমী। সেই থেকেই এই পুজোর প্রচলন। আজকে ভারতে নাগপঞ্চমী এক অতি জনপ্রিয় উৎসব। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে সকাল 8টা 16 মিনিট থেকে নাগপঞ্চমী শুরু হয়ে গেছে এবং আগামীকাল সকাল 5টা 49 মিনিট পর্যন্ত নাগপঞ্চমী তিথি রয়েছে। মা মনসা লৌকিক দেবী হিসাবে খ্রিস্টপূর্ব 3000 অব্দে সিন্ধু সভ্যতার অন্তর্গত আদিম জনগোষ্ঠীর মধ্যে যার প্রচলন পরবর্তীতে পৌরাণিক দেবী হিসাবেও খ্যাত। পদ্মপুরাণ, দেবী ভাগবত পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ কয়েকটি উপপুরাণে এই দেবীর উল্লেখ রয়েছে। তবে ইতিহাসবেত্তাদের মতে মা মনসার বর্তমান মূর্তিরূপে পুজোর প্রচলন ঘটে দশম একাদশ শতকে। সাধারণত সর্পকুলের অধিষ্ঠাত্রী দেবীরূপে প্রচলিত হলেও তাকে কৃষির দেবীও বলা হয়। পুরাণ মতে মা মনসা জরৎকারু মুনির পত্নী, আস্তিকের মাতা এবং বাসুকীর ভগ্নী। ব্রহ্মার উপদেশে ঋষি বশিষ্ঠ সর্পমন্ত্রের সৃষ্টি করেন এবং তার তপস্যা দ্বারা মন থেকে অধিষ্ঠাত্রী দেবীরূপে মা মনসার আবির্ভাব ঘটেছিল। মন থেকে সাকার রূপ লাভ করেছিলেন বলে তার নাম হয়েছে মা মনসা। আষাঢ় মাসের পূর্ণিমার পর যে পঞ্চমী তিথি তাকে নাগ পঞ্চমী বলে। নাগ পঞ্চমীতে উঠানে সিজ গাছ স্থাপন করে মা মনসার পুজো করা হয়। ভাদ্র মাসে কৃষ্ণা পঞ্চমীর পর্যন্ত পুজো করার বিধান রয়েছে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে এক মাস যাবৎ বিশেষভাবে পুজো করা হয় অথবা শুধুমাত্র শেষ দিনে পুরোহিত দ্বারা পুজো করা হয়। উল্লেখ্য, নাগকুল কশ্যপ মুনির জাত, যা সাধারণ সাপ থেকে সম্পূর্ণ ভিন্ন ও বিশেষ ক্ষমতা সম্পন্ন, যেমন অনন্ত, শীষ, বাসুকী প্রভৃতি উদাহরণস্বরূপ বিষ্ণুর মস্তকের ওপর থেকে শেষনাগ। নিম্নবর্ণীয় হিন্দুদের মধ্যে মা মনসার পুজো প্রচলিত ছিল। পরবর্তীকালে উচ্চবর্ণীয় হিন্দু সমাজেও মা মনসার পুজো প্রচলন হয়। বর্তমানে মা মনসার আদিবাসী দেবতা নন, বরং তিনি একজন হিন্দু দেবীতে রূপান্তরিত হয়েছে। হিন্দু দেবী হিসাবে তাকে নাগ বা সর্পজাতির পিতা কশ্যপ ও মাতা কদ্রুর সন্তান রূপে কল্পনা করা হয়েছে খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী নাগাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।